আজ মজাদার টমেটো চাটনি বানিয়ে সবাইকে চমকে দেব। চুলায় একটি প্যান বসিয়ে শুরু করলাম রান্নার কাজ। প্রথমে সরিষার তেল গরম করলাম। তেল গরম হয়ে গেলে তাতে পেঁয়াজ দিলাম আর সুন্দর করে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজার মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়তেই তাতে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা আর একটু লবণ যোগ করলাম। চাটনির মশলা সুন্দর করে কষাতে কষাতে গোটা ঘরে সুগন্ধ ছড়িয়ে গেল। এরপর আগে থেকে কেটে রাখা টমেটো কুচিগুলো প্যানে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। টমেটোর লালচে রং মশলার সঙ্গে মিশে এক দারুণ রঙের আভা তৈরি করলো। সব কিছু ঢেকে দিলাম যেন টমেটো ঠিকমতো সিদ্ধ হয়। কিছুক্ষণ পর ঢাকনা খুলতেই দেখলাম টমেটো থেকে অনেকটা পানি বের হয়ে এসেছে। সেই পানি দিয়েই নাড়তে নাড়তে চাটনিটা মাখো মাখো হয়ে উঠল। পুরো রান্নাটা এমন গন্ধ ছড়ালো যে ঘরের সবাই রান্নাঘরের দিকে উকি দিতে শুরু করলো। চাটনি রান্না শেষে একটুখানি চেখে দেখলাম, আহা, সত্যিই মজাদার হয়েছে। গরম ভাত বা পরোটা দিয়ে চাটনিটা পরিবেশন করলাম। প্রথমে খেয়ে সবাই বলে উঠল, এ তো দারুণ হয়েছে। সেদিন টমেটোর চাটনির স্বাদ আর সেই সন্ধ্যার মজাটা আমাদের সবার মন ছুঁয়ে গেল। এই সহজ আর মজাদার রান্না যেন সবার মুখে হাসি এনে দিল।